আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে একটি সেমি খাটের পায়ার ডিজাইন করা দেখাবো টন মেশিনের মাধ্যমে। পায়াটি হচ্ছে মেহগনি কাঠের, যার পুরুত্ব হচ্ছে 3.5 বাই 3.5। এটি নিচে 10 ইঞ্চি কুন্দানো হয়। এটি খাটের পিছনের পাখার পায়া। তো দেখতে থাকুন কীভাবে ডিজাইনটা করা হচ্ছে। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই সাপোর্ট দেবেন, পাশাপাশি ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন সকলেই এই জিনিসগুলো দেখতে পারে। ধন্যবাদ। দিন শেষে সকলেই ভালো থাকবেন এবং আশেপাশের সকলকেই ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।